মাহবুবুল হক ইস্যুতে বরাকের সংখ্যালঘু নেতারা যখন ভয়ে মুখ খুলছেন না, তখন মাহবুবুল হকের নিঃশর্তে মুক্তির দাবিতে সরব হলেন জিপিএফ এর চেয়ারম্যান বিশিষ্ট সমাজসেবী তথা ছাত্রনেতা মাওলানা বদরুল হক। আজ বৃহস্পতিবার মাওলানা বদরুল হক ওনার প্রতিনিধি দল নিয়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে মাহবুবুল হকের মুক্তির দাবি জানান। তিনি বলেন, মাহবুবুল হক হলেন উত্তর পূর্ব ভারতের এক উজ্জ্বল নক্ষত্র, যিনি আসাম তথা উত্তর পূর্বে ইউএসটিএম সহ বিভিন্ন উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান করে ছাত্রছাত্রীদের উন্নত শিক্ষায় শিক্ষিত করার চিন্তা নিয়েছেন। ওনাকে গ্রেপ্তার করা মানে শিক্ষাকে পেছন দিকে ঠেলা। তিনি আরও বলেন, ভালো মার্ক দেওয়ার নামে দেড় দু লক্ষ টাকা ঘুষ খাইয়ে ছাত্রছাত্রীদের পাশ করে দেবেন, এটা বিশ্বাস করা যায় না। আর যদিও এমন হয়ে থাকে তাহলে ঘুষ দেওয়া ছাত্রদেরকেও গ্রেপ্তার করা হোক, কারণ আইন অনুযায়ী ঘুষ আদান এবং প্রদানকারী দুজনই সমান, তাই ওদেরকে গ্রেপ্তার করে কঠোর শাস্তি দেওয়া হোক। তিনি আরও বলেন, মাহবুবুল হককে মুক্তি দিয়ে ওনার সবকিছু তদন্ত করা হোক, কারণ মাহবুবুল হকের মতো সম্মানীয় ব্যক্তিকে গ্রেপ্তার করা এমন আচরণ শিক্ষা সমাজে মানায় না। এদিনের প্রেস মিটে উপস্থিত ছিলেন মাওলানা বদরুল হক, নিজামুদ্দিন, মোহাম্মদ ইয়াহিয়া এবং রইসুল হক।
আমরা ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আসাম সরকার তথা ভারত সরকারের কাছে আমরা একটা অনুরোধ করি আর যে আমাদের করিমগঞ্জের কৃতি সন্তান, আসামের গৌরব, নর্থ ইস্টের মধ্যে যিনি শিক্ষার ক্ষেত্রে আলোড়ন সৃষ্টিকারী ডক্টর মাহবুবুল হক, উনাকে আসাম সরকার তথা ভারত সরকারের কাছে আমরা অনুরোধ, নিঃশর্তে উনাকে মুক্তি দেওয়া হোক। কারণ উনাকে আজ থেকে প্রায় তিন চার দিন আগে উনার গৌহাটি বাসভবন থেকে রাত্রে প্রায় এক ঘটিকার সময় পুলিশ উনাকে উঠিয়ে এনেছে করিমগঞ্জে। তাই আজকের দিনে আমি বুক ফুলিয়ে এটা কথা বলতে পারবো যে আসাম তথা নর্থ ইস্টের মধ্যে যিনি শিক্ষা নিয়ে দিন রাত চিন্তা করেন উনার নাম হলো মাহবুবুল হক। উনার প্রায় ত্রিশ বছর জীবনকাল সেই শিক্ষার দিকে গিয়েছে, শিক্ষার জন্য উনি কাটিয়েছেন। উনি আমাদের জনসাধারণের জন্য, স্টুডেন্টের জন্য মেডিকেল কলেজ থেকে শুরু করে ইউনিভার্সিটি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান উনি তৈরি করেছেন। তাই উনি একজন দক্ষ শিক্ষাবিদ। তাই উনার মাধ্যমে আমি আশা রাখি আমাদের আসাম তথা নর্থ ইস্টের শিক্ষার অগ্রগতি বাড়বে, এটা আমি আশাবাদী। কিন্তু অতি দুর্ভাগ্যজনক উনাকে উনার উপর যে একটি তকমা লাগিয়ে উনাকে ঘর থেকে পুলিশ উঠিয়ে এনেছে, এটা বহুত দুর্ভাগ্যজনক। যাই হোক, যে ব্যাপারে উনার উপর তকমা উঠেছে যে সেন্ট্রাল পাবলিক স্কুলে কয়েকজন স্টুডেন্টকে বাইরা ডিস্ট্রিক্ট থেকে এনে এখানে পরীক্ষা দেওয়ার সুযোগ করে দেবেন বলে কয়েকজন শিক্ষক আশা আশা দিয়ে এনেছেন। যদি এটা সত্যি হয়ে থাকে, আর সঙ্গে একটা কথা উঠেছে যে উনাদেরকে কি টাকা দিয়েছেন বা টাকার বিনিময়ে ওনারা মার্ক দিবেন বা টাকার বিনিময়ে নকল করার সুযোগ দিবেন, যদি ছাত্ররা টাকার বিনিময়ে এখানে পরীক্ষা দিতে আসে তাহলে আমার কাছে প্রথম দোষী হবে ছাত্ররা। কারণ ঘুষ দেওয়া আমরা জানি অপরাধ, ঘুষ লওয়া অপরাধ। তাই ছাত্ররা যদি ঘুষ দেওয়ার বিনিময়ে এখানে এসে পরীক্ষা দেয় আর পরবর্তীতে তারা এই ঘুষের বিনিময়ে সুযোগ না পেয়ে তারা যদি গন্ডগোল করে, তারা যদি ভাঙচুর করে, এটা বহুত দুর্ভাগ্যজনক। গতিকে আমি সরকারের কাছে অনুরোধ করব তাদেরকে ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত করে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক, কেন তারা ঘুষ দিয়েছে, এবং যারা ঘুষ নিয়েছেন তাদেরকেও অ্যাকশন লওয়া হোক। কিন্তু দুর্ভাগ্যজনক কথা হলো, মাহবুবুল হক স্যার তিনি তো এই এতে এত নিচের দিকে তিনি নামেননি, উনাকে যে অ্যারেস্ট করা হয়েছে এটা বহুত দুঃখজনক। যাই হোক, এই ব্যাপারে আমি দেখেছি অনেক এমপি থেকে শুরু করে বিধায়ক উনারাও উনার মুক্তির দাবিতে পথে নেমেছেন এবং রাষ্ট্রপতি সহ বিভিন্ন জায়গায় মেমোরেন্ডাম দিয়েছেন। আমরাও আজকে এমএসএফ এর পক্ষ থেকে তথা গ্লোবাল প্রোগ্রেসিভ ফাউন্ডেশনের পক্ষ থেকে তথা এলাকাবাসীর পক্ষ থেকে আসাম সরকারের মুখ্যমন্ত্রী তথা ভারত সরকারের কাছে আমরা করজোড়ে অনুরোধ করিতেছি, উনাকে নিঃশর্তে মুক্তি দেওয়া হোক। কারণ উনাকে অ্যারেস্ট না করে, উনাকে জেল হাজতে না পাঠিয়ে, উনাকে ছাড় দিয়ে, উনাকে সহযোগিতা করে যাতে শিক্ষাটা আরো ডেভেলপড হয় সেটার দিকে সহযোগিতা করার জন্য আমাদের মুখ্যমন্ত্রীর কাছে জোরালো দাবি। এবং আমরা দেখেছি মুখ্যমন্ত্রীর সাথে উনার যে বন্ধুত্ব সুলভ আচরণ, কিছুদিন আগে উনি ইউনিভার্সিটিতে গিয়েছেন, এখানে উদ্বোধন করেছেন, একসাথে ছিলেন, এটা আমরা দেখেছি। পরবর্তীতে কি এটা ব্যাপার নিয়ে সমস্যা হয়েছে, আমি মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব এই ব্যাপার আপনি না ধরে উনাকে ছোটখাটো সমস্যা যদি হয়ে থাকে এটা মাফ দিয়ে উনাকে কিভাবে আরো সমাজের বেশি কাজ করতে পারেন এবং শিক্ষার দিকে অগ্রসর হতে পারেন এটা নিয়ে আপনি মানে একটু চিন্তা করেন এবং উনাকে যাতে কম সময়ের মধ্যে ছাড় দিয়ে আমাদের সমাজের মধ্যে ফিরিয়ে দেন।